নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের আদৌ বেতন বৃদ্ধি হবে কি হবে না এই নিয়ে যখন একটা নেতৃত্বরা বিভিন্নভাবে চাপ তৈরি করার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে এখন থেকেই অনেক নেতৃত্বই বলতে শুরু করে দিয়েছেন যে বেতন বৃদ্ধি হয়ে গেছে, হবে দশ তারিখের পরে কিন্তু জিও বেরিয়ে যাচ্ছে। এই টানাপোড়েন নিয়ে কিন্তু কে ক্রেডিট নেবে সেটা নিয়ে চলছে। অপরদিকে পার্শ্ব শিক্ষকদের অর্থাৎ তাদের স্থায়ী শিক্ষকের বিষয়ে মতন পদমর্যাদা না দেওয়ার ব্যবস্থা করলেও তবে রাজ্য সরকার যে এই ধরনের শিক্ষকদের কথা ভাবনা চিন্তা করতে শুরু করেছে, বিধানসভায় কিন্তু আগেই জানিয়ে দিয়েছিলেন শিক্ষামন্ত্রী, এবং তারপরে লাগাতারভাবে পার্শ্ব শিক্ষকরা এবং রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক SSK MSK সবারই জন্যই কিন্তু বেতন বৃদ্ধি দাবিতে বৃহত্তর আন্দোলন হচ্ছে এবং সেই আন্দোলনে এসপিডিও কিন্তু তিনি দেখেছেন এবং কথা দিয়েছেন যে তিনি চেষ্টা চালাচ্ছেন। তবে কবে কত বেতন বৃদ্ধি হবে কি হবে এই বিষয়ে কিন্তু কোনো এখনও স্পষ্টভাবে কোনো নেতৃত্বকেই পরিষ্কারভাবে কোনো বার্তা দেননি। আমরা বিভিন্ন নেতৃত্বের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি বন্ধু যে বেতন বৃদ্ধি কী হবে না হবে এটা কিন্তু নয়, তারা বলেছিল যে অন্তত আশি হাজার পরিবারকে বাঁচান। তবে এমনটা এরকম একটা বলেছেন যে আমরা চেষ্টা করছি যাতে আপনাদের কোনো অভিযোগ আর না থাকে। তাহলে বন্ধু কত বেতন বৃদ্ধি হবে এই বিষয়ে কিন্তু আমাদের কাছে সুস্পষ্ট নির্দেশ নেই। তবে রাজ্যের SSK MSK শিক্ষকরা, পৌরসভা মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা তারা ভাবছে তাহলে তারা কি, তাদের কি কিছু হবে না, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের হবে? বন্ধু, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যে ঘটনাবহুল ঘটেছে, যে যাই ঘটেছে আগামী দিনে অর্থাৎ যেগুলো ঘটে গেছে সেখানে কিন্তু দেখা গেছে যে সবারই জন্যই কিছু না কিছু হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে কারোর জন্য আলাদা কিছু নয়। তবে যেহেতু রাজ্যের যে সংগঠন রয়েছে অর্থাৎ শাসকপন্থী সংগঠন, সেখানে কিন্তু রাজ্যের পার্শ্ব শিক্ষক, SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকদেরকে সবাইকে কিন্তু একটা ছাতার তলায় নিয়ে আসা হয়েছে এবং গভর্নমেন্টের পক্ষ মানে তৃণমূল সরকারের পক্ষ থেকে। তো সেখানে দাঁড়িয়ে এই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে এদের হবে না এমনটাও কিন্তু নয়। তবে কি হবে না হবে বন্ধু আমরা আগ বাড়িয়ে কিছু বলতে যাব না, তবে এটুকুনি বলবো যে কিছু একটা কাজ হচ্ছে, তবে সেই কাজটা কবে হবে কতক্ষণ হবে সেটাই কিন্তু ব্যাপার। তবে আজকেও কিন্তু নেতৃত্বরা বিকাশ ভবনে যাচ্ছে এবং জিওটা যাতে বের করা যায় বা জিও যদি বিকাশ ভবন থেকে এখনও নবান্নে গিয়েছে কি না সেই ফাইল, সেই ফাইল কেন যদি না যায় তার তৎপরতা করা, এইগুলো কিন্তু লাগাতার চেষ্টা চালাতে হবে, তাহলে যদি হয়তো কিছু হবে। আর হয়ে গেছে বলে যে সমস্ত নেতৃত্বরা প্রচার করছেন তাদের ফাঁদে পাতায় মানে পা দেবেন না, যতক্ষণ না হচ্ছে কিন্তু বিশ্বাস নাই। আপাতত বন্ধু এইটুকুনি সবারই হয়ে গেছে, এই ধরনের শিক্ষক শিক্ষিকাদের জন্য কিছু নেই। তবে ঐক্যবদ্ধভাবে বার্তা দেওয়াটাই কিন্তু শ্রেয়। আপাতত বন্ধু এইটুকুনি। দেখতে থাকুন TRUTH NEWS, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।